বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা এই মুহূর্তে আমার এই কথাগুলো শুনছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বরকাতুহু। সম্মানিত উদ্যোক্তা ভাই, আমরা আজকে আরও একটি সেল আপডেট নিয়ে হাজির হয়েছি। 24 ব্লেডের ঝর্ণা হান্টার। আমরা মেশিনটি ডেলিভারি দিলাম যশোর কেশবপুরে মেশিনটি ডেলিভারি দিয়েছি। ভাইটি নাম হচ্ছে মামুন ভাই, উনি আমাদের বগুড়া ক্যান্টনমেন্টে জব করে। তো ওনার বড় ভাই আসছে মেশিনটি নিতে। আমরা মেশিনটি ডেলিভারি দিলাম যশোর কেশবপুরে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে 24 ব্লেডের auto conveyor system ঝর্ণা হান্টার মেশিন আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। সম্মানিত ভাইরা, আমাদের ঠিকানা বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশেই। আমাদের ঠিকানা বগুড়া জেলা পশু হাসপাতালের পাশেই। আমরা মেশিনগুলো আসলে দুই ধরনের জিনিস দিয়ে মেশিনগুলো তৈরি হয়। দাম আসলে বলা হয় না, এখানে টেকনিক্যালি কোনো কিছুই না, দাম না বলার কোনো কারণ নাই। আপনারা আমাদের সঙ্গে ফোনে কথা বলেন, কারণ মেশিনের বিভিন্ন ধরনের কাঁচামাল দিয়ে তৈরি হয়। এটা দাম বললে এটা অনেকে হয়তো দেখতে চাবেন না, বিরক্ত হবেন। যখন ফোনে কথা বলবেন আমাদের সঙ্গে ইনশাল্লাহ তখন বুঝতে পারবেন যে কেন 1,50,000 টাকা দাম আমরা চাই, আবার কেন আরও কম দামে বিক্রি করা সম্ভব। সম্মানিত ভাইয়েরা, আমরা মেশিনটি ডেলিভারি দিলাম যশোর কেশবপুরে, যশোর জেলার কেশবপুর। ভাইটির জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।